Vlog करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम।
তো এই যে ছাব্বিশে জানুয়ারি, দেখো মাঠে খেলা হচ্ছে, এই যে মাঠে খেলা হচ্ছে, এই যে আমাদের মাঠ, মাতৃসংঘ ক্লাব। হাই ফ্রেন্ড, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল রাহুল ব্লগ। তো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি যাবো এখন হেলমেট কিনতে, তোমাদের দেখাবো, দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
পরে দেখ, পরে দেখ।
দাদা স্টারদের ওইটা তোমার দাম পড়বে ষোলোশো সাতাশি, উনিশশো পঁচাশি টাকা এমআরপি আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। আমরা পনেরো দিই, সতেরো আঠেরো তাও দেবে না, আঠেরো দেওয়া মানে আমাদের কেনার ইয়ে হয়ে যাচ্ছে।
নেবো কোনটা নেবো, এটা না এটা? কোন হেলমেটটা নেবো, এটা না এটা? এটা তো বেশি বেটার লাগে। এটা নিবি? আমি তো এটা নেবো, আমার এটা পছন্দ হচ্ছে।